চুলাই জ্বালাইতে পারে না, কি কোন বাবরচিরে দিছেন?
ইয়া কই? আরে সোহাগ, সোহাগ, টিপ টিপ শব্দ, এটা এদিকে এসে দিয়েছেন, এদিকে আসেন, দেখছেন?
Video clip, Raj Prodan.
ইয়া হয়ে যাচ্ছে। সে ইয়াই চুলাই জ্বালাইতে পারে না, কি কোন বাবরচিরে দিছেন?
ইয়া কই? এই তো এসে সাবাস।
এই সাবাস, কমাইয়া দিয়েন একটু সামথিং। এই
তাহলে বিষয়টা হইতেছে যে আমি কিন্তু আসলে শেপও না, শেপে যাতেও না।
হ্যাঁ আচ্ছা,
ওই কিছুদিন আগে যে ইয়া নিয়ে ভুট্টা নিয়ে মানে পপকর্ন বানাতে চাইছিলাম, কিন্তু হয় নাই। কিন্তু আমার গিন্নি বলছে যে এটা বানা।
ওইটা না, এটা ভুলও আর হইতো না।
মানে বিষয়টা কেমন জানি হইলো, ইউটিউবে দেখি দিলেই টাস টাস করে ফুটে একদম ফ্রাই প্যান ভরে যায়, কিন্তু আমার তো এখানে মানে প্রেস্টিজ হ্যাম্পার হওয়ার মতো অবস্থা। এই দেখেন পপকর্ন অবস্থা, বিশাল একটা সময় ধরে রাখছি, তারপরেও একটা পপকর্নও ফুটে নাই। আসলে
আজকে চ্যালেঞ্জ হচ্ছে যে এটা দিয়ে হবে। তো আমরা এখানে তেল দিলাম, পরে হচ্ছে লবণ দিলাম।
তেল ফুরাইতাস।
হ্যাঁ, লবণ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করতেছি। খালি খালি, এটা এখনো খালি। পরে
হুম, এটা দিয়ে দেন,
একটু পরে দিয়ে দিব, না এখনই দিয়ে দিব সবগুলা।
এখনই দিয়ে দেন।
হ্যাঁ, দিয়ে দিলে, দিয়ে দিলাম, দিয়ে দিয়ে লাড়া দিব, লাড়া দিলাম, লাড়া দিয়ে ঢেকে,
হুম, সবগুলো দিয়ে দেন। হুম, আবার এখন একটু হইতেই যখন ফুটা শুরু হইব তখন আপনি বন্ধ করে দিন।
হ্যাঁ এখন কি রেখে দিব?
না না, লারেন লারেন,
না না,
আসলে রান্না বান্না কিন্তু অত সোজা জিনিস না। হ্যাঁ, এটা হচ্ছে খুবই মারাত্মক একটা কৌশল।
আল্লাহ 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 বন্ধ করেন, আল্লাহ বন্ধ করেন, হ্যাঁ বন্ধ করেন।
চুলা কি চলবে?
হুম হুম হুম,
মনে হচ্ছে হয়ে যাবে, কারণ এই টিপ টিপ শব্দ, এটা এদিকে এসে দিয়েছেন, এদিকে আসেন, দেখছেন টিপ টিপ শব্দ হচ্ছে, তার মানে ওর কাজও করতেছে। আজকে পপকর্ন হয়েই যাবে। আর একটু দেখেন বৃষ্টির মতো শব্দ। আরে সোহাগ, সোহাগ, আরে পপকর্ন দেখা যা কি করে লাগছি পপকর্ন। আরে তোরা বেটা বসুন্ধরা সিটিতে যায় পপকর্ন খাস, শব্দ শুনে যে দেখ,
একটু স্বামী যে ভিতরটা লাড়া দেন। হুম,
এই দেখছো? হ্যাঁ, আরে ফাটাফাটি।
কি বুটটা
বন্ধ করে দিলাম চুলা।
এই লেসনিটা দে, এটা দিয়ে আমরা ইয়া।
হয়ে গেছে।
দুইটা লাড়া দেন।
দারুন। হুম, যে পরিমাণ আছে সবার হয়ে যাবে। আপনাদের সবাইকে বলি, আমার মতো নিজে নিজে মাতবুরি করবেন না, বাজার থেকে পপকর্ন কিনে না, তারপর হচ্ছে চুলায় দিয়ে এটা মানে ভুট্টা কিনাই না, তারপর হচ্ছে চুলায় দিয়ে এটা পপকর্ন বানাবেন, ঠিক আছে?
এই যে দেখছো।
সবাই দাওয়াত রইল।
আছে।